আপনি যদি কম বাজেটে একেবারে অন্যরকম কিছু ঘুরতে চান, তবে Rajgir আর নালন্দা হতে পারে আপনার পরবর্তী ট্রিপের আদর্শ গন্তব্য। ইতিহাস আছে, প্রকৃতি আছে, আর একটা সুন্দর ধার্মিক পরিবেশও আছে, মানে তীর্থক্ষেত্র। সব একসঙ্গে যদি পেতে চান তাহলে এই ভিডিও একেবারে শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, পরবর্তী ডেস্টিনেশন আপনার কোথায় হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আগামী দিনে আমার চ্যানেলের এই বেড়াতে যাওয়ার জায়গাগুলো দেখবার জন্য, তার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুরু করে দিই আজকের ভিডিও Rajgir নিয়ে। Rajgir বিহারের এক প্রাচীন শহর, যা একসময় মগধ সাম্রাজ্যের রাজধানী ছিল। এই শহরে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই তাদের সময় কাটিয়েছিলেন। আর এখান থেকেই মাত্র 12 কিলোমিটার দূরে রয়েছে নালন্দা, যা পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, যার নাম শুনলেই মনে হয় অন্তত একবার দেখে আসি আর আমাদের সভ্যতাটা ঠিক কতটাই না এগিয়েছিল। বরঞ্চ এখনই আমাদেরকে নিজেদেরকে সেই সব সভ্যতার কথা জানতে পারলে কিছুটা ব্যাকডেটেড বলেই মনে হয়। প্রথমে বলি কলকাতা থেকে Rajgir কিভাবে যাবেন। দেখুন, কলকাতা থেকে Rajgir যাওয়ার সব থেকে সহজ উপায় হচ্ছে ট্রেন। আপনি Rajgir এক্সপ্রেস বা পাটনা হয়েও কলকাতা থেকে Rajgir পৌঁছতে পারেন। এছাড়া আর একটা জায়গা দিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে গয়া। যদি আপনারা প্ল্যান করেন গয়া ঘুরে Rajgir করবেন, তাহলেও আপনারা সেই প্ল্যানটা করতে পারেন। এবং তার জন্য 13023 হাওড়া গয়া এক্সপ্রেস ডেলি, এটা আপনারা হাওড়া থেকে পেয়ে যাবেন রাত্রির 8টায়, পরের দিন সকাল 10টা 45 নাগাদ গয়াতে নামিয়ে দেবে। আরও একটা 22303 হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস ভোরবেলা 6টা 45-এ ছাড়ে, 12:30 নাগাদ আপনাকে নামিয়ে দেবে গয়াতে। হ্যাঁ, এই ট্রেনটা অবশ্য আপনারা বৃহস্পতিবার করে পাবেন না। আর গয়াতে নেবে, ওখানে আপনারা কানেক্টিং ট্রেন পাবেন, কিংবা আপনার প্রাইভেট ক্যাব করেও বা ক্যাবে করেও পৌঁছতে পারেন, কিংবা বাসে করে পৌঁছতে পারেন। এছাড়া আপনারা যদি চান ট্রেনে করে পৌঁছতে, তার জন্য 14224 বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস রয়েছে, 1টা 45-এ রাত্রিবেলার দিকে বা ভোর রাতে ছাড়ে, সকালবেলা 6টার সময় পৌঁছে যাবেন আপনি গয়া থেকে। এটা ডেলি ছাড়ে। এছাড়া 63368 গয়া বখতিয়ারপুর মেমু লোকাল এটা ছাড়ে সকাল 7টা 40 থেকে, এবং সেটা আপনাকে 10টা 40 নাগাদ পৌঁছে দেবে আপনাদের গন্তব্যে। এবং সেটা অবশ্য আপনারা সানডেতে করে এই ট্রেনটা আপনারা অবশ্যই পাবেন না, তাই আপনারা এইরকমভাবে পৌঁছতে পারেন। তবে তার জন্য আপনাকে গয়াতে একদিন স্টে করতে হবে। এবার আসি থাকার জায়গা। রাজগীরেতে অনেক বাজেট হোটেল বা ধর্মশালা আছে যেগুলো আপনি পেয়ে যাবেন। আপনি বিহার ট্যুরিজমের গেস্ট হাউসে থাকতে পারেন। আর একদম কম পয়সার মধ্যে থাকতে চাইলে আপনারা পেয়ে যাবেন ওখানে রামকৃষ্ণ সারদাশ্রম, 9523284681, 7004258200। তো এই দুটো নাম্বারে আপনারা চাইলে এখানে বুক করতে পারেন। ৫৫০ টাকায় খাওয়া সমেত এখানে আপনারা রুম পাবেন।
Rajgir গেলে প্রথম দিন আপনারা প্ল্যান করুন গৃধ্রকূট পাহাড়, বিম্বিসার জেল, গরম জলের কুণ্ড যেটা বা ব্রহ্মকুণ্ড যেটা বলে, আর জাপানি পিস প্যাগোডা। আর এই জায়গাগুলোতে প্রথম দিনই আপনারা প্ল্যান করে এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। প্রথমেই চলে যান গৃধ্রকূট পাহাড়, বিহারের Rajgir শহরের কাছে অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এই পাহাড়েই গৌতম বুদ্ধ তার অনেক গুরুত্বপূর্ণ ধর্ম উপদেশ এবং তপস্যা করেছিলেন।
গৃধ্র মানে ঈগল, আর এই পাহাড়ের আকৃতি অনেকটা ঈগলের আকৃতির মতন, তাই এর নাম গৃধ্র পাহাড়।
এখান থেকে Rajgir শহর ও চারপাশের প্রকৃতির অসাধারণ দৃশ্য দেখা যায়। পাহাড়ের চূড়ায় পৌঁছতে আপনারা রোপওয়ের বন্দোবস্ত করতে পারেন, মোটামুটি 100 টাকা করে লাগে। দ্বিতীয় গন্তব্য, এরপরে চলে যান বিম্বিসার জেল। রাজগীরের একটি ঐতিহাসিক স্থান যা প্রাচীন মগধ রাজা বিম্বিসারকে বন্দী করে রাখেন তারই ছেলে। কথিত আছে তার পুত্র অজাতশত্রু তাকে এই পাহাড়ের কারাগারে বন্দী করেছিলেন। কারাগারের অবস্থান এমনভাবেই রাখা হয়েছিল যেখান থেকে বিম্বিসার প্রতিদিন গৌতম বুদ্ধের দর্শন করতে পারবেন, কারণ তার ঠিক উল্টো দিকেই ছিল হচ্ছে গৃধ্রকূট পাহাড়। এটি ইতিহাস, ধর্ম, পিতা পুত্রের সম্পর্কের এক করুণ নিদর্শনও বলা যেতে পারে। এরপর চলে আসবেন ব্রহ্মকুণ্ড, রাজগীরের সবথেকে জনপ্রিয় এই স্থান। উষ্ণ প্রস্রবণ যার জল স্বাভাবিকভাবেই গরম 45 ডিগ্রির ওপরে এবং এর আয়ুর্বেদিক গুণে ভরপুর বলেই বিশ্বাস করা হয়। হিন্দু ধর্মে এই জলকে পবিত্র মানা হয় এবং বহু ভক্ত এখানে স্নান করতে আসেন রোগ মুক্তির আশায়। এই কুণ্ডের জল সরাসরি গরম জলের স্রোত থেকে আসে, যা পাহাড় থেকে নির্গত হয়। এর চারপাশে রয়েছে আরও বেশ কয়েকটি এরকম উষ্ণ প্রস্রবণ, সবকটি ঋষি মনীষীদের নামে। এরপরে চলে যান জাপানি পিস প্যাগোডা দেখতে। রাজগীরের গৃধ্রকূট পাহাড়ের চূড়ায় কাছে অবস্থিত এই শান্তি স্তূপ, যা জাপানের নিপ্পনজো মিহোজোকি বৌদ্ধ সম্প্রদায় নির্মাণ করেছে। এটি সাদা রঙের এক অপূর্ব স্থাপত্য যা বিশ্ব শান্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। এখানকার পরিবেশ একেবারে নিরিবিলি ও ধ্যানের উপযোগী। চারিদিকে পাহাড়, বুদ্ধ মূর্তি, শান্ত স্নিগ্ধতা সব মিলে এক আত্মিক অভিজ্ঞতা দেয় এই স্থানটি। এবার বলি দ্বিতীয় দিনের কথা। দ্বিতীয় দিন আপনারা এখান থেকে 12 কিলোমিটার দূরে চলে যান নালন্দা ইউনিভার্সিটি দেখতে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটি। বিশাল লাইব্রেরি রয়েছে, খণ্ডরের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা কিন্তু অসাধারণ। চাইলে আপনি নালন্দার যে মিউজিয়াম রয়েছে সেটাও কিন্তু ঘুরে দেখে নিতে পারেন, তবে এর জন্য টিকিট আছে, টিকিট খুব বেশি নয়, 25 টাকার মধ্যে। আর এখানেই ছিল কিন্তু প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, যা পঞ্চম শতকে গুপ্ত বংশের শাসনকালে প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে একসময় প্রায় 10,000-এর বেশি ছাত্র এবং 2,000-এরও বেশি শিক্ষক বসবাস করতেন।
এখানে বৌদ্ধ দর্শন, ব্যাকরণ, যুক্তিবিদ্যা, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান পড়ানো হতো। বিশ্বের নানা প্রান্ত থেকে চীন, তিব্বত, কোরিয়া থেকে ছাত্র এবং পণ্ডিতরা আসতেন এখানে জ্ঞান আহরণ করতে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছিলেন বহু বছর এখানে এবং অধ্যয়ন করেছিলেন। বিশাল গ্রন্থাগার রয়েছে, ধর্মগঞ্জ রয়েছে, তিনটি ভবনে বিভক্ত, যার একটি 9 তলা পর্যন্ত ছিল। 12 শতকের বখতিয়ার খিলজি আক্রমণ করে বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। বর্তমানে এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। নালন্দা শুধু একটা শিক্ষাকেন্দ্র নয়, বরং জ্ঞান ও সংস্কৃতির আলোকস্তম্ভ ছিল এবং আর্যভট্ট এখানেই কিন্তু শিক্ষকতা করেছিলেন। আর Rajgir বেড়াতে গেলে রাজগীরের আরও এক নতুন আকর্ষণ কিন্তু গ্লাস ব্রিজ, সেটা অবশ্যই কিন্তু ঘুরে নিতে ভুলবেন না। এবার খরচ খরচার হিসেবটা একটু বলে দিই। ট্রেনে যাতায়াত মোটামুটি কলকাতা থেকে 355, 400 টাকা, 500 টাকার মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন। আর থাকা মোটামুটি আপনারা যদি গেস্ট হাউস নেন তাহলে মোটামুটি 1000 থেকে 1200 টাকা। খাবার মাথা পিছু 500 টাকা করে ধরতে পারেন। আর সাইট সিন, লোকালে অটো করে ঘোরা এইসবের জন্য 500 টাকা। সব মিলিয়ে কিন্তু 3 থেকে 3,500-এর মধ্যে খুব ভালোভাবে আপনাদের ঘোরা কিন্তু এখানে হয়ে যাবে মাথা পিছুতে। আর Rajgir গেলে আশেপাশের জায়গাগুলো যেগুলো করতে পারেন সেটা হচ্ছে হেঁটে দেখতে পারেন। দুপুরে বিভিন্ন গ্রামের বা এখানে যে লিট্টি চোখার যে হোটেল আছে সেখান থেকে সেটা ট্রাই করতে পারেন স্থানীয় খাবার হিসেবে। আর একটা কথা, অফ সিজনে গেলে কিন্তু এখানে ভাড়া বেশ কম থাকে এবং জিনিসপত্রের দাম এখানে কিন্তু খুবই কম থাকে। আর যেটা আপনার সময় সুযোগ অনুযায়ী অবশ্যই আপনি Rajgir ঘুরে নিতে পারেন। তাহলে Rajgir নালন্দার এই ছোট্ট কিন্তু ঐতিহাসিক ট্রিপ কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানান। কম খরচে এত দারুণ এক্সপিরিয়েন্স আর কোথায় পাবেন বলুন হাতের কাছে? পুজোর সময় কিংবা শীতের সময় কিংবা আপনাদের সময় দেখে উইকেন্ডে কিন্তু ট্রিপ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনি কোন জায়গাটা কোথায় ঘুরতে যাওয়া পছন্দ করছেন পুজোতে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রকমারি বাজেট ট্রিপ নিয়ে কিন্তু আবার ফিরছি আমরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট অবশ্যই করে রাখুন।